হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর ব্লগটি দেখতে থাকুন, আর যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখছেন ঘামি কি অবস্থা, পুরো একদম ত্বকের কি অবস্থা। আর ব্লগ তো ইদানিং আর দিতেই পারি না, যেদিন মন চায় সেদিন দিই, যেদিন মন চায় না সেদিন দিই না, যেদিন ব্যস্ত থাকি। এভাবে করলে কি আর কাজ করা হয় বলেন? কি করব, একলা মানুষ, যতটুকু পারি ততটুকুই করি। আর ইদানিং তো আমার আর ব্লগ দিতে ভালো লাগে না, তার কারণ মানে মূল কারণ হচ্ছে 10টা বাজছে, আমি এখন থেকে ব্লগটি স্টার্ট করেছি, আর এখন আমার ঘুমের জন্য হাই উঠছে। যাই হোক, কি আর করব, এখন একটা কাজ ধরেছি, অবশ্য দেখি এখান থেকে কিছু হয় কি না। তারও মানে ইউটিউবের রুলস, প্রতিদিনই ভিডিও আপলোড দেওয়া লাগবে, কিন্তু আমি তো দিই না, সপ্তাহে দু একটা দিই, দিই না, মন ইচ্ছা মতন। তাহলে কি আর হবে বলেন? কিন্তু এখন দেখি আবার নতুন করে ভালো করে কাজ করি, কি হয় না হয়। আর আপনারা তো আর সাপোর্ট করেন না, ভালোবাসা দেন না। আর আপনাদের সাপোর্ট ছাড়া তো এগানো ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না। হয়তোবা আমাকে ভালো লাগে না, কিন্তু কেন রে ভাই, একটু সাপোর্ট করলে কি সমস্যা হয়? আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, সাপোর্টে যদি একটা মানুষ, একটা মেয়ের, প্রত্যেকটা মেয়েরই উচিত স্বাবলম্বী হওয়া। আপনারা একটু চান না, আপনাদের সাপোর্টে যদি কেউ একটু ভালো থাকে তাহলে অবশ্যই ভালো কিছুই হবে, কিন্তু আপনারা তো সাপোর্ট করেন না, এই জন্য তো আর ভিডিও দিতে আমার ভালো লাগে না। আর দেখছেন কি কালি হয়ে গেল, চেহারার কি অবস্থা। আসলে বিয়ের আগেই মানুষদের সুখ থাকে। একটা ভাই এসে আমাকে কমেন্ট করবে, সরকারি চাকরি দেখে বিন তো আমার পুরাই হুদা হয়ে গেছিল, একদম বিয়ের পিঁড়িতে নাচতে নাচতে বসে পড়েছে। জানি সেই ব্যক্তি কেউ আর না, সেইটা হচ্ছে আমারই কাঙ্ক্ষিত বিয়াই আর কি। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আমি ব্লগটি আর বেশি দূর বড় করতে চাচ্ছি না, তারপরও বক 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 করতে করতে হয়ে যায়, কি আর করবো বলেন। আর ঘুমের জ্বালাতে চোখের পাতা তুলতে পারতেছি না। কিন্তু ওই কে কত তারিখে সুখটা হারাইছেন, মানে ব্যাচেলার লাইফ শেষ করেছেন, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।